নমস্কার বন্ধুরা, আজকে আমরা গুণিতক এবং গুণনীয়ক সম্পর্কে জানব। ধরো আমি একটা সংখ্যা লিখলাম 10, আমি এদিকে একটা বাক্স করলাম, এদিকে একটা বাক্স করলাম, দুটো বাক্সতে আমি দু ধরনের সংখ্যা লিখতে চাইছি। কেমন না, আমি চাইছি সংখ্যা সমান ভাজক, গুণিতক সমান ভাজ্য। তাহলে বাস্তবে কি জিনিসটা দাঁড়ালো? সংখ্যাটাকে আমি ভাজক করলাম, এখানটায় এই ভাজ্যে কি এমন সংখ্যাগুলো হতে পারে 10 দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়ে যাবে, অর্থাৎ 10 দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখো 10, 10 একে 10, কিংবা 20, 10 দিয়ে 20, কিংবা 30, 10 তিনে 30। তাহলে এই যে 10, 20, 30, 40, এবং দেখো এর কোনো শেষ নেই, প্রচুর সংখ্যা আছে, তাই তো? তাই এই সংখ্যাগুলিকে বলা হচ্ছে গুণিতক। আমি এদিকের বাক্সে লিখব কি ঠিক উল্টোটা, সংখ্যা হচ্ছে ভাজ্য, গুণনীয়ক বা উৎপাদক, এর আর একটা নাম আছে, ইংরেজিতে ফ্যাক্টর বলে, গুণনীয়ক হবে কি ভাজক। তাহলে আমরা আবার বোঝার চেষ্টা করি, আবার আমি লিখলাম সংখ্যা হচ্ছে, তার এখানটায় আমি 10 বসিয়ে দিলাম, এখানটায় কি এমন বসালে বিভাজ্য হবে? আমি 1 বসাতে পারি, আমি 2 বসাতে পারি, 2 5 10, 3 বসাতে পারি না কারণ 3 3 9 যাবে না, 4 5 বসাতে পারি, 5 2 10। এবার দেখো 10 বসাতে 10 1 10। তাই যে কোনো সংখ্যার, আমি 10-এর উপরে দেখালাম, যে কোনো সংখ্যার দেখবি গুণনীয়ক নির্দিষ্ট এবং গুণিতক অসংখ্য। তাই আমরা গুণিতকের বেলায় এই ডট ডটটা দিই, অর্থাৎ এর কোনো শেষ নেই। এবং গুণনীয়কের বেলায় আমাদের কোনো ডট ডট দেওয়ার প্রয়োজন নেই, কারণ গুণিতক হচ্ছে নির্দিষ্ট। এই হচ্ছে গুণিতক এবং গুণনীয়কের মূল কনসেপ্ট। Thank you.